সম্মানিত এবং আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৫২-র ভাষা আন্দোলনের বীর শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা বাংলা ভাষাকে পৃথিবীর বুকে মর্যাদাশীল ভাষা হিসাবে অধিষ্ঠিত করতে পেরেছি। আজ ১ ফেব্রুয়ারি আমি গভীর শ্রদ্ধার সাথে ভাষা আন্দোলনের বীর শহীদদের সম্মান জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের উপস্থিতির জন্যে। গত ২৪ ঘন্টায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কর্তৃক বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি গ্রেপ্তার, আদাবর ছিনতাইকারী কর্তৃক কবজি বিচ্ছিন্নকরণের ঘটনার আসামি গ্রেপ্তার, ছিনতাই কাজে ব্যবহৃত সুইচ গিয়ার সহ ছিনতাইকারী গ্রেপ্তার ও লুণ্ঠিত স্বর্ণসহ আসামি গ্রেপ্তার করতে ডিবি সক্ষম হয়েছে। আমি ধারাবাহিকভাবে আপনাদের কাছে উপস্থাপন করছি। গত ২৮/১/২৫ ইংরেজি তারিখে ঢাকা মহানগরীর যাত্রাবাড়ি থানাধীন শনির আখড়া এলাকায় অবস্থিত দনিয়া কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী মিনহাজকে পূর্বশত্রুতার জের ধরে সন্ত্রাসী কিং মাহফুজ গ্রুপের সদস্যরা কুপিয়ে হত্যা করে। উক্ত হত্যাকাণ্ডে যাত্রাবাড়ি থানায় একটি মামলা রুজু হয়। হত্যাকাণ্ডে জড়িত আসামিদের গ্রেপ্তারের দাবিতে দনিয়া কলেজের শিক্ষার্থীবৃন্দ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে এবং হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানায়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বিভাগ হতে হত্যাকারীদের গ্রেপ্তারের লক্ষ্যে বিশেষ অভিযান পরিচালনা শুরু করে। গত ৩১/১/২০২৫ খ্রিস্টাব্দে গোয়েন্দা ওয়ারি বিভাগ পটুয়াখালী সদর থানা এলাকা হতে হত্যাকাণ্ডে জড়িত কিং মাহফুজ গ্রুপের প্রধান কিং মাহফুজ এবং এজাহারভুক্ত ১ নম্বর আসামি কিং মাহফুজ ওরফে মাহফুজ সরকার, এজাহারভুক্ত ২ নম্বর আসামি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া শাওন সহ মোট ৫ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উল্লেখ্য, উক্ত ঘটনায় সংশ্লিষ্ট আরও ২ জন আসামিকে ইতিমধ্যে থানা পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।